দেখুন, নবান্ন অভিযানের ডাক যারা দিয়েছে, আমরা জানি যে তারা কারা ডাক দিয়েছে, এর পেছনে কোন রাজনৈতিক শক্তি লুকিয়ে রয়েছে। আমরা দেখতে পেয়েছি যে বিজেপি এবং আরএসএস এর অনেক নেতাকে বর্তমানে দেখা গেছে যে এই যে মিছিল, এই মিছিলের ডাক দিয়ে তারা সামনে এসেছে। তো আমরা পরিষ্কার বুঝতে পারছি যে শুভেন্দু অধিকারী বিজেপিকে নিয়ে কি খেলার চেষ্টা করছে। একটি ধর্ষণ ও খুনের ঘটনাকে নিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করছে, রাজনীতির মসনদে আসার চেষ্টা করছে। আমরা যদি বিজেপির দিকে ঘুরে দেখি, আমরা দেখতে পারবো কাঠুয়া, উনাও, হাতরাস, কিছুদিন আগে বিনেশ ফোগাটকে কিভাবে ইয়ে থেকে নামিয়ে আনা হলো, তার আন্তর্জাতিক স্তর থেকে নামিয়ে আনা হলো, তাকে খেলতে দেওয়া হলো না। যে মহিলারা আজকে দেশের জন্য সোনার পদক জিতে আনে, তাদেরকে রাস্তায় ফেলে মারছে এই বিজেপি সরকার। তো এই বিজেপি সরকারের কাছ থেকে আমরা ধর্ষণের প্রতিরোধ চাইছি না।
সমস্ত ছাত্র সমাজ ডাক দেয়নি, এটা বিজেপি এবিভিপিরা ডাক দিয়েছে ছাত্র সমাজের ছদ্মবেশে। এটা শুভেন্দু অধিকারী, আপনি যদি দেখেন শুভেন্দু অধিকারী পাবলিকলি এটা বলেছেন যে গুলি চলবে, সেই দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এইসব বলা হয়েছে। তিনি কি করে জানলেন যে গুলি চলবে আগে থেকে?
পশ্চিমবঙ্গ কি উত্তরপ্রদেশ হয়ে গেল যে পশ্চিমবঙ্গের মিছিলে গুলি চলবে, ছাত্র সমাজের মিছিল বলে?
এটাই তো আমাদেরও প্রশ্ন, এটাই তো আমাদের সরকারের কাছে প্রশ্ন।
না, সব ছাত্র সমাজ তো ডাক দেয়নি, এটা তো আপনারাও জানেন। এটা তো একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টি ডাক, তাদের তো ছাত্র সমাজের নাম নিয়ে তারা ডাকছে, কিন্তু আসলে তো ছাত্র সমাজ থেকে ডাকা হচ্ছে না এটা।
বিজেপির রাজ্যে, বিজেপি শাসিত সমস্ত রাজ্যে আমরা দেখছি যে কিভাবে ধর্ষণ কাণ্ড আরো বেশি বেড়ে যাচ্ছে এবং তারা ধর্ষণ কাণ্ডগুলোকে কিভাবে কভার আপ করার জন্য ধর্ষকদের পক্ষে মিছিল বার করছে। আমরা জানি যে বিলকিস বানোর রেপিস্টকে মালা দিয়ে welcome করা হয়েছিল, তো সেইগুলো কি আমরা আদৌ দেখতে চাচ্ছি? আমরা নিশ্চয়ই সেই জায়গাটা দেখতে চাইছি না। তাই দাবি তিন, দফা তিন, দাবি তিন, মুখ্যমন্ত্রী জবাব দিনে আমাদের তিনটে দফা রয়েছে। সেই তিনটে দফা হয়েছে, এক নম্বর দফা, সমস্ত হাসপাতাল এবং পুরো রাজ্য জুড়ে যে সিন্ডিকেট রাজ চলছে সেটাকে পুরো রুট থেকে ইরাডিকেট করতে হবে। দু নম্বর দফা হয়েছে যে মহিলা, ট্রান্স, কুইয়ার মানুষদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এবং তিন নম্বর দফা হয়েছে যে আমাদের 24 ঘন্টা আমাদের জন্য, নারী, কুইয়ার এবং ট্রান্স মানুষদের জন্য 24 ঘন্টা সুলভ যাতে খোলা থাকে, যাতে আমরা 24টা ঘন্টা আমাদের যেখানেই কাজ করি, যেখানেই যাই, রাতে রাতে কাজ করতে যাই, অনেকেরা নাইট ডিউটি থেকে ফেরেন, অনেকেরা নাইট ডিউটিতে যান, সেই সময়ের পথ মানে গণপরিবহনের ব্যাপার আছে, আমরা যাতে সেই ফেসিলিটিগুলোকে অ্যাক্সেস করতে পারি, এই দাবি নিয়ে। এবং এই দাবিগুলো তো জাস্টিস ফর আরজিকরের পরবর্তীকালের একটা স্ট্রাকচারাল দাবি, কিন্তু এই মূল দাবি হয়েছে জাস্টিস ফর আরজিকর। আমরা চাইছি যে আরজিকরের এখন যে ধর্ষণ কাণ্ডটি, যে ধর্ষণ এবং খুনের কাণ্ডটি হয়েছে, সেটার দাবি এবং বিচার, সেটার বিচার যাতে তারা করে।
সন্দীপ ঘোষকে সিবিআই এখন অব্দি বারবার তলব করছে, সন্দীপ ঘোষ কথাবার্তা বলছেন, এটা কথাবার্তার কি আছে বোঝা যাচ্ছে না, কারণ সন্দীপ ঘোষ যে এই র্যাকেটের সাথে যুক্ত সেটা আমরা সবাই জানি। তারপরও কার মদতে, কার ইচ্ছায় সন্দীপ ঘোষকে এখনো গার্ড করে রাখা হচ্ছে, সেই দুষ্কৃতীদেরকে ধরা হচ্ছে না, সেটা এখন একটা প্রশ্ন।
নবান্ন অভিযানে যাচ্ছেন?
ছাত্র সমাজের নাম দিয়ে এবিভিপি যে মিছিলটা ডেকেছে, সেই মিছিলে আমরা যাচ্ছি না।
আমাদের সঙ্গে এবিভিপির কোনো কানেকশন নেই। প্রেসিডেন্সির কোনো ছাত্রছাত্রী এই নবান্ন অভিযানে যাচ্ছে না। এখানে হচ্ছে জাস্ট ছাত্রদের মুভমেন্টের ওপরে ক্যাপিটালাইজ করা হচ্ছে, কারণ আমরা মনে করি না যে বিজেপি বা এবিভিপি কোনো অল্টারনেটিভ হতে পারে।
বিভিন্নভাবে তারা রাস্তায় নেমেছে, তারা রাস্তায় রয়েছে। আজকের নাগরিক মিছিল থেকে আমরা এই যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার যে প্রকৃত তদন্ত, সেই বিচারের দাবিকে আরো জোরালো করতে চাইছি। আজকের মিছিল।